আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi Cosmetics গ্রুপ এবং পেজ থেকে। আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আছে শোরুমে, আপনারা যাদের যে প্রোডাক্ট প্রয়োজন আলহামদুলিল্লাহ নিতে পারবেন। গ্যারান্টি সহকারে যারা মোটা হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হেলথ ফিট রয়েছে আলহামদুলিল্লাহ। এটা রিভিউ, বেস্ট রিভিউ পাওয়াতে ভাবলাম অনলাইনে নিয়ে আসি। এটা হচ্ছে বেস্ট রিভিউ পাওয়া প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। 100% যারা মোটা হতে যাচ্ছেন 100% মোটা হবেন, মানি ব্যাক গ্যারান্টি। অল্প কিছু সংখ্যক স্টকে আছে, আপনারা যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসেন এবং স্টক শেষ হওয়ার আগে নিয়ে নিন। ইনশাআল্লাহ যারা বেবি আইটেম চাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেবি আইটেম প্রচুর বাচ্চাদের আইটেম আসছে। বাচ্চাদের হচ্ছে শ্যাম্পু, লোশন, সাবান, তেল থেকে শুরু করে পাউডার আইটেম। নিউ বর্ন বেবিদের জন্য কোনো টেনশন নাই, এখন রূপলাগি নিয়ে আসছে নিউ বর্ন বেবিদের জন্য বেস্ট সেরা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আপনারা সবকিছু আমাদের কাছে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। যারা 100% অরিজিনাল চাও বা কন্ডিশনারটা চাচ্ছিলেন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আপনারা 100% অরিজিনালটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে অনেক বেস্ট বেস্ট সেরা সেরা কিছু কালেকশন আছে, আপনারা সবকিছু দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। পুরো শোরুম ভরা আমাদের স্টক আলহামদুলিল্লাহ। যারা পেপার সোপ চাচ্ছিলেন আমাদের কাছে কিন্তু পেপার সোপ রয়েছে, চিলি ডে নাইট ক্রিম রয়েছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। অল প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, শ্যাম্পু, সাবান, লোশন, তেল, ধামাকা বিগ ব্যাং অফার চলতেছে। কুরবানি ঈদের অফার কিন্তু আমাদের চলে আসছে, স্টকও চলে আসছে মাশাআল্লাহ। আপনারা যারা যারা যে প্রোডাক্টই পারচেস করতে চাচ্ছেন না কেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের রূপলাগি শপে। আমাদের শোরুম খোলা রয়েছে আজকে আলহামদুলিল্লাহ সারাদিন। কালকে রবিবার, কালকে কিন্তু আমাদের শোরুম বন্ধ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন অল প্রোডাক্ট স্টক রয়েছে। যারা যারা মেকআপ ব্রাশ চাচ্ছেন অফার চলতেছে মাত্র 250 টাকায়। কাবুকি ব্রাশ সেট মাত্র 250 টাকায়। জি, সেরা সেরা অফার চলতেছে আমাদের কাছে। কিন্তু ইউজ স্টক দেখতে পাচ্ছেন, আমাদের স্টক প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, স্টক শেষ নাই। শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে এই Ruplagi Cosmetics. শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ মানে সর্বোচ্চ, এর উপর কোনো হচ্ছে শোরুম নাই আমাদের। দেখতে পাচ্ছেন শনি আখড়ার ভিতর বৃহৎ শোরুম, শোরুমের সাইজ দেখতে পাচ্ছেন। আমাদের স্টক সব রেডি স্টক আলহামদুলিল্লাহ। আপনারা শপে আসবেন এবং এসে পারচেস করতে পারবেন, অর্ডার করবেন, প্রোডাক্ট এনে দিব, তারপর নেবেন না, সব রেডি রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে প্রোডাক্ট স্টক চাচ্ছেন অল প্রোডাক্ট স্টকে আমাদের অ্যাভেলেবেল রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের শোরুমে আসতে হলে কি করতে হবে, সবার ফার্স্টে শনি আখড়া আসতে হবে, যাত্রাবাড়ি শনি আখড়া এসে ঢাকা শপিং টাওয়ার বিল্ডিংটা খুঁজবেন, যেখানে ব্র্যাক ব্যাংক রয়েছে। ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরের দোকান নাম্বার হচ্ছে 31 32। আপনারা হচ্ছে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। যারা শোরুম অনেক দূরে ভাবতেছেন ভাই আমি তো ঢাকার বাইরে থাকি কিভাবে নিব, হ্যাঁ আপনি অনলাইনে নিতে পারেন। আমাদের পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আর বা অর্ডার করতে হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব রয়েছে। সরাসরি চাইলে আপনি এই নাম্বারটাতে কল দিয়ে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেখানে ছবি পাঠিয়ে আপনি চাইলে অর্ডারটি করতে পারবেন। আপনারা যারা যারা সব ভিজিট করতে চাচ্ছেন সবাই চলে আসেন, আজকে সারাদিন আছে শোরুমে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন আলহামদুলিল্লাহ। অর্ডারটি করে ফেলুন আমাদের ফেসবুক পেজের ছবিটা দিয়ে, অথবা আপনি হোয়াটসঅ্যাপ ইমো করেও অর্ডারটি করতে